সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন বর্তমান আমাদের এই সমাজে কলেজ শিক্ষক এবং ছাত্রছাত্রীরা কিভাবে একজন আরেকজনকে ব্ল্যাকমেল করতে পারে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখবো, পাশাপাশি একটা ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
ওকে বলতেছি আমার সাথে রিলেশনে যাওয়ার কথা, সে তো বয়স্ক ছিল, তার সন্তান আছে, তার ছেলে আছে, তার বউ আছে, সে কিভাবে ভুল করতে করতে পারে?
শুধুমাত্র আমাকে ব্ল্যাকমেল করার জন্য চল্লিশ লক্ষ টাকা দাবি করে, আমি কোথায় পাবো এতগুলো টাকা?
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক স্কুল শিক্ষক ও ছাত্রীর অশ্লীল কথোপকথন ও অঙ্গভঙ্গির দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশজুড়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এতে ওই ছাত্রী ও শিক্ষক করে পাল্টাপাল্টি অভিযোগ। কথায় আছে, ঘটনার পেছনেও ঘটনা থাকে। তবে কি সেই ঘটনা? হঠাৎ করে এমন ভিডিও ছড়িয়ে পড়ার পেছনের গল্পটা কি? এসব প্রশ্নের উত্তর খুঁজতে মেহেরপুরের গাংনী উপজেলার একটি শিক্ষা প্রতিষ্ঠানে যায় দেশ টিভি। এটি কি ছাত্রীকে প্রতারণা না শিক্ষককে ব্ল্যাকমেইল? এসবের উত্তর খোঁজার চেষ্টা করি আমরা। তার আগে একটি ভিডিও দেখা যাক। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় একজন দশম শ্রেণী পড়ুয়া ছাত্রী ভিডিও কল দেয় তার শিক্ষককে। এ সময় ওই ছাত্রীর আচরণ ভঙ্গি দিয়ে চুমু দিতে বলে শিক্ষককে। শিক্ষকও তার কথা মতো ভিডিও কলেই চুমু দেয় ওই ছাত্রীকে। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় ওঠে। ওই ছাত্রীর অভিযোগ, দীর্ঘদিন সম্পর্কের পর শিক্ষক বিয়ে না করায় রাগে তাদের গোপন ভিডিও ছড়িয়ে দেন তিনি।
কি ভিডিওটা আমি করছি, ইচ্ছে করে করছি, ভাইরালটা আমি করছি। আমি চাইছি কি যে আমার সম্মান চলে যায় যাক, মানুষের কত কিছু হয় লাইফে, এটা আমার কাছে কোনো কিছু মনে হয়নি। বিয়ের সিদ্ধান্তটা আমি নিজে নিজে নিয়েছি, সে রাজি হয় নাই। আমি তাকে ভিডিও ভাইরাল করার পরে বলছি, ওকে বলতেছি আমার সাথে রিলেশনে যাওয়ার কথা, সে তো বয়স্ক ছিল, তার সন্তান আছে, তার ছেলে আছে, তার বউ আছে, সে কিভাবে ভুল করতে করতে পারে?
অপরদিকে ওই ছাত্রীর বিরুদ্ধে ব্ল্যাকমেইলের অভিযোগ করেন শিক্ষক। তিনি বলেন, ওই ছাত্রীর পেটে বাচ্চা আছে বলে নাটক সাজিয়ে বিয়ের দাবি করতে থাকে, কিন্তু রাজি না হওয়ায় বিপুল অর্থের দাবি করে। পরে বিয়ে বা টাকা কোনোটাই রাজি না হয়ে ওই ছাত্রীকে ব্লক করতেই ছড়িয়ে দেয় সেসব ভিডিও।
ভালো সম্পর্কের কারণে হঠাৎ আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার বাচ্চা আমার পেটে, তিন মাসের বাচ্চা। আমি তো তখন শোনার পর পাগল হয়ে গেলাম, কি বলতেছো তুমি এসব কথা? এখন এটা এখন তখন প্রস্তাব আমাকে বিয়ে করতে হবে। আমি বলছি, এটা কোনো ক্রমেই সম্ভব না, তুমি আমার ছাত্রী, তোমাকে আমি বিয়ে কীভাবে করবো? তো শেষে আমাকে আমার চল্লিশ লক্ষ টাকা দিতে হবে, তো যদি না দাও তাহলে ভিডিও ভাইরাল করে দেবো। আমি কিসের ভিডিও, আমি তো তাও জানি না কি ভিডিও আছে না, সেটাও আমার জানা নাই। আর ওর পেটে বাচ্চা হওয়ার প্রশ্নই ওঠে না, এই ধরনের কোনো কিছুই নাই যে তার পেটে আমার বাচ্চা হবে। আর উনি আমাকে দীর্ঘদিন ধরে ভালো সম্পর্কের কারণে ব্ল্যাকমেল করে আসছে। আমার এটাও জানতে পারবেন আপনারা, কিছুদিন আগে ওর হাত কেটেছি, এখনো দেখেন প্রমাণ আছে, হাত কাটার আমাকে ভয় দেখায়, নাহলে আমি আত্মহত্যা করবো। তারপরে আবার কিছুদিন আগে আমাকে ভয় দেখি অনেকগুলা ঘুমের বড়ি খেয়ে সদর হাসপাতালে ভর্তি ছিল, এটাও আমাকে ভয় দেখায়। কিন্তু আমি এর উপর থেকে আমি আর চাপ নিতে পারতেছিলাম না। আমি বারবার বললাম যে তুমি কিছু টাকা পয়সা নেও, নিয়ে করো। তারপরে সে কখনো নেই কথা ভাইরাল করে করে। শেষ পর্যন্ত আমি তো নিজেই বুঝতে পারছি না আমি কি করবো।
এ ঘটনার পর স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। মেয়ের এমন কর্মকাণ্ডেও হতবাক বাবা।
বিষয়ে আমি কিছু বলতে পারবো না, আর কিছু জানি না।
মানে কিছু জানে না।
আমার এখন তবে এখন যে কাজটা হয়ে গেছে, শিক্ষক যে কাজটা করেছে, এখন বিচার হয়। এখন লোকের পাঁচজনের মুখে থেকে শুনছে এইভাবে হয়েছে, সেই আমি নিজে চোখে এখন দেখিনি।
শুনলাম চল্লিশ লাখ মতো টাকা চাইছিল, তার নাকি দশ লাখ টাকা দিতেও চেয়েছিল হয়তো, যত সম্ভব আমি যতটুকু জানি। তো মানে না দেওয়ার কারণে হয়তো মেয়ে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে স্যারকে অপবাদ দেওয়ার জন্য আর কি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, এখনও লিখিত অভিযোগ পাওয়া যায়নি। তবে তিনজনের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের পর জানা যাবে আসল ঘটনা।
আমরা এখন লিখিত অভিযোগ পাইনি, যদি লিখিত কোনো অভিযোগ পাই তাহলে সে বিষয়ে আমরা হচ্ছে মানে খতিয়ে দেখবো। এটা তো সভাপতির ইস্যু না, এটার হচ্ছে অনেকগুলো প্রসিডিউর আছে। আপনি বোর্ডে যদি আবেদন করে তাহলে বোর্ড হচ্ছে একটা তদন্ত কমিটি করে দেয়, সেখানটাই পরে হচ্ছে গিয়ে এই বিষয়ে ওভাবে আসবে।
কথায় আছে সুযোগের সদ্ব্যবহার। এ ঘটনায় এরই বাস্তব রূপ দেখাচ্ছে স্থানীয় একটি কুচক্রী মহল। ওই শিক্ষক ও ছাত্রীকে নিয়ে মেতেছে চাঁদাবাজিতে। বিভিন্ন নম্বর থেকে ফোন মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে হুমকি, চাওয়া হচ্ছে অর্থ।
এখানে ওখানে বিভিন্নভাবে আমাকে থ্রেডিং বলে কাজ, স্কুলে কীভাবে আসিস দেখা যাবে, তুই এই কাজটা করিস কীভাবে দেখা যাবে, আমাদের টাকা দিয়ে আমরা মেটাবো, আমাদের এই করে বিভিন্ন দালাল করে লোক আমাকে চব্বিশটা ঘন্টা পাগলের মতো একবারে হুমকি ধামকি দিচ্ছে। আমি জানি না।
এ ঘটনায় শিক্ষককে বরখাস্ত করে স্কুল কর্তৃপক্ষ। স্থানীয়দের দাবি, সঠিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক প্রকৃত সত্য। সজল বিশ্বাস।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটা দেখতে পারলেন, একজন কলেজ শিক্ষককে কিভাবে ব্ল্যাকমেল করে চল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করলেন এই ছাত্রী। আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। এখন আমরা গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ শুনবো। দণ্ডপ্রাপ্ত আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটা ফোন আলাপ, যেই ফোন আলাপের মাধ্যমে তিনি উল্লেখ করলেন যে সরকার পতনের আগ মুহূর্তের পর্যন্ত কে পুলিশ প্রশাসনকে গুলি করার অর্ডারটা দিলেন। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সে ভাইরাল ফোন আলাপটা শুনবো, এই নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে। আপনি বিষয়টা কি বলবেন? মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে। আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসতো এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা, হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা। অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময়, তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালে, তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে। আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এই সেই ফরমার আইজি, তিনি তো মানে শপথ করে সেই আইজির ইসে নিয়ে বসেছিলেন, এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন, এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন।
হুম হুম হুম
এই পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে এই ক্রাউড দমন করবে, হ্যাঁ হ্যাঁ
হুম ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে। তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জাফরি করলেন?
হ্যাঁ,
মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জাফরি করলেন, আপনার কি তাই মনে হয়?
আপনি তো বলেই দিলেন ঘটনাটা।
না, আমার প্রতিক্রিয়া নয়, আপনি বলুন।
আপনার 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 যেটা বলেছেন এটা দেশের মানুষও তাই মনে করছে আজকে।
আচ্ছা,
দেশের মানুষ শুধু আমি নয়, দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না, পুলিশ তার ইসেই মানে কাজ করেন।
হুম
এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কি কিছু করে নাকি? সে তখন ভাবে না আইনে কি বলে, সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কে মানে সত্যিকারই অপরাধী কিনা।
হুম হুম তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক চিনতেও ভুল করেছিলেন?
এইটা
মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন, প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন, আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের?
আমি আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিট্রে করেন নাই, লাস্ট মুহূর্ত পর্যন্ত সে মানে তার কর্তব্য পালন করেছে, সেটা আমরা দেখেছি।
আচ্ছা,
কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো, এটা তো সহজ হিসাব, সহজ পরিষ্কার হিসাব।
হুম হুম
সেই সেইগুলো অবশ্যই অবশ্যই আমরা আমরা সেটাই মনে করি।
মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন। নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত, বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যাকে মানবতা
প্রিয় দর্শক, দণ্ডপ্রাপ্ত আসামি আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি যে ফোনালাপের মাধ্যমে যে বিষয়গুলো উল্লেখ করলেন, তিনি সরকার পতনের আগ মুহূর্ত পর্যন্ত পুলিশ প্রশাসন কেমন ভূমিকা পালন করলেন এই বিষয়টা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পারলেন কলেজ শিক্ষক এবং কলেজ ছাত্রীর, এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং ফোনালাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।